এইদিকে বিশৃঙ্খল অবস্থাটা সুশৃঙ্খল করো, সবাই মাঠে বসো। হ্যাঁ, বিরতির পরে চমৎকার খেলা হবে।
মাঠ বন্ধ হয়ে যাবে।
5 মিনিট বিরতি।
আজকের অনুষ্ঠান কেমন হয়েছে কও, কিছু বলো।
আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। মিউজিক হবে না, আমি পরে পরে হবে। আচ্ছা আচ্ছা,
ওকে, বিজয় দিবস নিয়ে বলো কিছু, আজকের দিনটা কেমন হয়েছে? না বলো, সমস্যা নেই। না না বলো, সমস্যা নেই, বলো।
মাঠের করবে,
অনেকদিন পরে কি একটা আনন্দ পাইছো না? বিজয় দিবস নিয়ে বলো, বলো কিছু বলো।
শৃঙ্খলা নিয়ন্ত্রণে যারা আছো মাঠের শৃঙ্খলা ঠিক করো।
কোন স্কুলের ছাত্র তোমরা?
অনেক ভালো লাগছে।
ভালো, এটাই বলো, অনুভূতি শেয়ার করো, সমস্যা নেই। বলো, তুমি বলো, তুমি বলো। এই যে পতাকা গালে আঁকছো, মানে পতাকা লাগাইছো, এই কিছু বলো বিজয় দিবস উপলক্ষে।
হেডমাস্টারের দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা, তারা হলো রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, ঠিক না? Okay, thank you. কেমন হলো বিজয় দিবস? হ্যাঁ, সুন্দর হয়েছে না? খুব মজা করছো, এনজয় করছো? আচ্ছা, thank you, thank you, thank you so much. লাঠি খেলা আছে, লাঠি খেলা দেখবো না? Thank you. Video নিপু, নিপুরে বলছি কেমন হয়েছে? খুব
এমনিতে ভাইরাল।
না, আজকে
না,
না, না, হাসিম ভাইয়ের।
আচ্ছা, 16 ডিসেম্বর কেমন উদযাপন করলেন একটু? কেমন হয়েছে অনুষ্ঠানটা বলেন।
অনেক সুন্দর উদযাপন করছি। এই দেন আমার কাছে মহান বিজয় দিবসের
ও, পুরস্কার পেয়ে গেছে।
পুরস্কার।
কোন বিষয়ে পাইছিলেন?
মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কর্তৃক।
আমরা তিন ভাই আজিমুদ্দিন ডিমের ব্যবসা করি।
আচ্ছা, আজকে কেমন হলো তোমাদের প্রোগ্রাম? ভালো হয়েছে না? আচ্ছা, 16ই ডিসেম্বর আমাদের স্বাধীনতা, সরি, বিজয় দিবস, তারপরে এই যে সাম্প্রতিক তালজাঙ্গা গ্রুপের থেকে যে একটা অনুষ্ঠান হইলো, কেমন হইলো বলো তো ভাই?
অনেক সুন্দর হয়েছে।
তোমাদের খুব ভালো লাগছে না? এরকম আরো চাও?
আরো চাই এই অনুষ্ঠানটা।